বন্ধুরা, CID জনপ্রিয় অভিনেতাদের তো আপনারা সকলেই চেনেন, কিন্তু তাদের ব্যক্তিগত বিষয় সম্পর্কে আপনারা কতটুকুই বা জানেন? আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি সিআইডির অভিনেতা অভিনেত্রীরা কেমন দেখতে ছিলেন এবং বর্তমানে কে কেমন দেখতে হয়েছেন।
ভিডিওটি শুরু করার আগে আপনি যদি সিআইডির একজন ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করি।
ইন্সপেক্টর বিবেক। সিআইডিতে ইন্সপেক্টর বিবেকের চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা বিবেক ভি মাশরু। এখন তাকে দেখতে কেমন হয়েছে ছবিতে আপনারা তা দেখতে পাচ্ছেন। বর্তমানে তার বয়স 40 বছর।
ইন্সপেক্টর সচিন। সিআইডিতে সচিনের চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা ঋষিকেশ পান্ডে। এখন তাকে দেখতে কেমন হয়েছে ছবিতে আপনারা তা দেখতে পাচ্ছেন। বর্তমানে তার বয়স 49 বছর।
ডক্টর তারিকা। সিআইডিতে ডক্টর তারিকার চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী শ্রদ্ধা মোশালে। এখন তাকে দেখতে কেমন হয়েছে ছবিতে আপনারা তা দেখতে পাচ্ছেন। বর্তমানে তার বয়স 40 বছর।
ইন্সপেক্টর ফ্রেডরিক্স। সিআইডিতে ফ্রেডরিক্সের চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা দীনেশ ফান্দিস। 57 বছর বয়সে তিনি প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে তাকে কেমন দেখতে হয়েছিল ছবিতে আপনারা তা দেখতে পাচ্ছেন।
সাব ইন্সপেক্টর পঙ্কজ। সিআইডিতে সাব ইন্সপেক্টর পঙ্কজের চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা অজয় নাগরাথ। এখন তাকে দেখতে কেমন হয়েছে ছবিতে আপনারা তা দেখতে পাচ্ছেন। বর্তমানে তার বয়স 37 বছর।
ডিসিপি শমশের সিং। সিআইডিতে ডিসিপি শমশের সিং এর চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা বিপি সিংহ। এখন তাকে কেমন দেখতে হয়েছে ছবিতে আপনারা তা দেখতে পাচ্ছেন। বর্তমানে তার বয়স 74 বছর।
ইন্সপেক্টর পূরবী। সিআইডিতে ইন্সপেক্টর পূরবীর চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী আনশা সাইদ। এখন তাকে দেখতে কেমন হয়েছে ছবিতে আপনারা তা দেখতে পাচ্ছেন। বর্তমানে তার বয়স 35 বছর।
ডক্টর সালুকে। সিআইডিতে ডক্টর সালুকে চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা নরেন্দ্র গুপ্তা। এখন তাকে কেমন দেখতে হয়েছে ছবিতে আপনারা তা দেখতে পাচ্ছেন। বর্তমানে তার বয়স 61 বছর।
ইন্সপেক্টর কাজল। সিআইডিতে ইন্সপেক্টর কাজলের চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী যশভীর কৌর। এখন তাকে দেখতে কেমন হয়েছে ছবিতে আপনারা তা দেখতে পাচ্ছেন। বর্তমানে তার বয়স 43 বছর।
ইন্সপেক্টর শ্রেয়া। সিআইডিতে ইন্সপেক্টর শ্রেয়ার চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী জাহ্নবী সেদা। এখন তাকে কেমন দেখতে হয়েছে ছবিতে আপনারা তা দেখতে পারছেন। বর্তমানে তার বয়স 40 বছর।
ইন্সপেক্টর বিনীত। সিআইডিতে ইন্সপেক্টর বিনীতের চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা বিনীত কুমার। এখন তাকে দেখতে কেমন হয়েছে ছবিতে আপনারা তা দেখতে পাচ্ছেন। বর্তমানে তার বয়স 61 বছর।
সিনিয়র ইন্সপেক্টর দয়া। সিআইডিতে দয়ার চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা দয়ানন্দ শেঠি। এখন তাকে কেমন দেখতে হয়েছে ছবিতে আপনারা তা দেখতে পারছেন। বর্তমানে তার বয়স 54 বছর।
সিনিয়র ইন্সপেক্টর অভিজিৎ। সিআইডিতে অভিজিতের চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা আদিত্যা শ্রীবাস্তব। এখন তাকে দেখতে কেমন হয়েছে ছবিতে আপনারা তা দেখতে পাচ্ছেন। বর্তমানে তার বয়স 55 বছর।
এসিপি প্রদ্যুমান। সিআইডিতে এসিপি প্রদ্যুমানের চরিত্রে অভিনয় করেছেন বলিউড কিংবদন্তি অভিনেতা শিবাজি সত্যম। এখন তাকে কেমন দেখতে হয়েছে ছবিতে আপনারা তা দেখতে পারছেন। বর্তমানে তার বয়স 73 বছর।
তো বন্ধুরা, সিআইডি দেখতে আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর সিআইডি সিরিয়ালটি যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করুন।
এবং বাংলা বিনোদন জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।